আজকে আমাদের রেসিপি হচ্ছে কাঁঠালের এঁচোড়। আচ্ছা, এটা আজকে কাঁঠালের এঁচোড় রেসিপি।
তোমার কবে কিছুই হয় নাই, আরে জোরে মারতে হবে।
কিছুই হয় না আমার কোপে,
হ্যাঁ জোরে মারো দেখি কত জোর আছে। এই নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে গেল কাঁটাটা।
আম্মু কি করো? হ্যাঁ এ এখানে কি করো?
এই যেগুলো পরিষ্কার করে দিতেছি।
কেন
আমি ভাবতাছি যে এই জায়গায় বান করে দিব উপরে, ঝিঙা, শসা, তারপর উস্তা, এগুলো বান উপরে করে দিব। কারণ পানি টানা খুব কষ্ট হইতাছে, পানি টানা তো নিচে লাল শাক এগুলো লাগাই দিব, কি ভালো হবে না?
শাক লাগাবো নিচে শাক আর সবজিগুলো সব উপরে এখানে বান করতে যেতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, উপরে বান দিব এগুলো,
খুব ভালো।
কারণ পানি টানা খুব কষ্ট,
ওই দূরের থেকে পানি আনা তো মোটর দিয়ে হলে কোনো ব্যাপার ছিল না, কিন্তু দূরের থেকে পানি টাইনে আনা খুব কষ্ট। কিন্তু তোমার এখানে আছে বাঁশ দিয়ে সুন্দর করে বান করতে হইব, ঠিক আছে?
খুব কষ্ট।
আমিও এটা ভাবতেছিলাম, আর ভাবতেছিলাম যে
ওই যে ই করে দিব একটা যে থানের মতো করে দেবো ওইভাবে।
মানে থানা থানা করবো, তাই তো?
হ্যাঁ
আমিও একটা ভাবতেছিলাম এই যে গর্তটা দেখতেছো না, এই গর্তটা পরিষ্কার করে কিছু মাছ দিয়ে দিব।
ভালো হবে তো, মাছ দিলে ভালো হবে, যে দাম।
হ্যাঁ
আর আমি তোমার বলতে চেয়েছিলাম, পরে ভাবলাম ছোট গর্ত তুমি দিবা কি দিবা না, এজন্য আর তোমার বলি নাই।
আমি এটাই বলছিলাম যে এই জায়গাটা আছে সুন্দর করে পরিষ্কার কইরা পানি দিয়ে মনে করো যে কিছু মাছের বাচ্চা এনে ছাইড়ে দিলে আছে এখানে লোড হয়ে যাইব, কারণ এখন সবসময় বৃষ্টি হইব, এখানে পানিও থাকবে।
ভালোই হবে, কারণ মাছের যে দাম এখন।
আমার আজকে একটু আসতে দেরি হলো তো,
হ্যাঁ আমি ভাবতেছি তুমি এখন আসতেছো না, এত দেরি হয়েছে কে?
ওই একজন আইছিল না, ওই কাজগুলো কাভার করে আসতে হলো। আচ্ছা চলো পরে পরিষ্কার করে, এত গরু রোদের, এত রোদের মধ্যে পরিষ্কার করার দরকার নেই, বিকেলে বিকেলে পরিষ্কার করে চলো।
এগুলো পরিষ্কার এখন না করলে পরে কবে করব?
আসো না, বিকেলে দুইজন মিলে করে হলো মনে।
এগুলো ফেলে দিয়ে যাই, দাঁড়াও।
আচ্ছা দাও। আর এই যে বান সব এই যে খুঁটি পুঁতে সব ঠিক করা লাগবে, বুঝছো?
কোনগুলা?
এই যে সব ভেঙে গেছে, এই যে গরু মরু ঢুকিয়ে পড়বে।
ঝড় হইলো না, ওই ঝড়ের সময় এরকম হয়েছে, ঝড় হইলো।
কালকে সব এইগুলো আছে খুঁটি পুঁইতা, ওই যে নেটগুলো সব ছিঁড়ে যাইতেছে, এগুলো করা লাগবে।
এই যে বেগুন গাছে ফুল এসে পড়ছে দেখছো, এই যে।
কোথায়? হ্যাঁ, এই জন্য তো আমি এখন পরিষ্কার করতে নিলাম যে এই গাছগুলা ই করতে হইব, গাছগুলা একটা করে খুঁটি দেওয়ার দরকার।
হ্যাঁ এটা পরিষ্কার করে। আচ্ছা বেগুন গাছে খুঁটি দেওয়া লাগে না, এমনি মাটির সাথে থাকলে আরও শক্তি পায় বেশি, বুঝছো? এই বেগুন গাছ আছে না এরকম বড় বড় আছে, ই হবে, কোনো খুঁটি দেওয়া লাগে না এই বেগুন গাছে।
এইগুলো ছিল
এই যে এই গাছটাও আছে ফুল আসছে, এই যে এই গাছে ফুল আসছে, এই যে এই গাছটাও ফুল আসছে। এখন খালি পরিষ্কার করে দিতে হবে। এই যে এই গাছটাও একটা ফুল আসছে, এখন খালি আছে পরিষ্কার করে দিতে হবে
অনেক ঘাস হয়ে গেছে।
ঘাসগুলো পরিষ্কার করে। আচ্ছা তুমি বান এখান থেকে একটু দিয়ে দিবা, আর এদিকে তোমার আছে বেগুন গাছ আছে থাক, বুঝতে পারছো?
আচ্ছা, হুম,
বেগুন গাছ বেগুন খাওয়া যাবে না। আর এই জায়গাটা পুরোটা আছে বান সিস্টেম করে দেবো না, এটাই ভালো হবে না।
ওই ঝিঙা শসা আর উস্তার বান দিতে চাইতেছি।
হ্যাঁ এটা দিলে তো ভালোই। আচ্ছা আসো আম্মু, তুমি কি করতেছো? তুমি আটা মাখতেছো?
আসো আমার কোলে আসো, পড়ে যাবেন আম্মু।
দেখো পড়ে যাও না আম্মু, আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ, এই বুড়াচ্ছ সে জায়গায় ধান লাগিয়ে ফেলল। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো আজকে রাত্রে আমাদের অঞ্চলে বৃষ্টি হয়েছে, তো এই জন্য চারিদিকেই দেখতে পাচ্ছেন যে ভুঁই পাকিয়ে ফেলেছে, অল্প পানি খরচ করে ভুঁই পাকিয়ে ধান লাগাচ্ছে। এইটাও তো নিড়ানোর দরকার। এই যে ঘাস, গাছের গোড়ায় ঘাস সব জমে ইয়ে গেছে।
সবগুলাতেই ঘাস হয়ে গেছে,
একটা লোক নাও, না না পারলে একটা লোক নিয়ে নিড়াই ফেলো।
নিড়ানোর দরকার নাকি ঘাস মারা বিষ দিয়ে দেব।
না ঘাস মারা বিষ দিলে তো তোমার এই আছে মরে যাবে, গাছই মরে যাবে। কোনো রাসায়নিক ইউজ করবা না। এই যে লাল শাকগুলো বড় বড় হয়ে গেছে, এই যে পানি পাইছে না, এখন কেমরেই বাড়বো। লাল শাকগুলো বড় বড় হয়ে গেছে। আর এইগুলো আছে ডাঁটা শাক। বেগুন গাছের চারাগুলো বড় হয়ে যাচ্ছে, এগুলো নিড়াই দিতে হইব। এগুলো আছে একটা লোক নাও, না পারলে একটা লোক নাও। দেখো বেগুন গাছের চারা সব পুষি ছাড়িয়ে দিছে, একটা লোক নিয়ে নাও। হ্যাঁ কালকে একটা লোক নিয়ে নাও, কি বলো
লোক নেওয়ারই দরকার, অনেক ঘাস বেরোচ্ছে।
আম্মু?
ও আম্মু
আহা এদিকে যায় না, চলো চলো চলো।
আসেন। নাজিফা তোমার সাথে জানি কোন গাছ লাগাইছে?
ভেন্ডি গাছ লাগাইছিল,
এই যে ভেন্ডি গাছ।
হ্যাঁ ও খালি ছিটাইতেছিল, আমি পড়তেছিলাম, ও খালি ছিটাইতেছে। ওইগুলো সব বেড়াই গেছে, ছিটাইছিল ওই সাইডে।
ওই এদিক দিয়ে আসো না, নিচ দিয়ে আসো না, কাদা
আমি ওপর দিয়ে ওপর দিয়ে, ওই দেখো পিছলাইয়া পড়ো না,
কাদা পাড়া দিও না।
ওর ওজনে কিছু হইতো না।
হুম হুম আমার সাথে আছে।
তোমার শক্তি আছে? কত শক্তি?
রাত্রে ভালোই বৃষ্টি হয়েছে, পানি সব বাইরে গেছে সামনে।
আজকে আমাদের রেসিপি হচ্ছে কাঁঠালের এঁচোড়। আচ্ছা, এটা আজকে কাঁঠালের এঁচোড় রেসিপি।
তোমার কবে কিছুই হয় নাই, আরে জোরে মারতে হবে।
কিছুই হয় না আমার কোপে,
হ্যাঁ জোরে মারো দেখি কত জোর আছে। এই নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে গেল কাঁটাটা।
আবার ঘোরাই না, হাতে খুব লাগে না, একদম ওই সোজাসুজি মারো। হ্যাঁ জোরে মারো, আস্তে মারলে কাটা যায়।
দাঁড়াও,
তোমার দ্বারা সম্ভব না, আমাকে করা লাগবো। হ্যাঁ কাটো, কাটি করো।
আগে সরিষার তেল মাইখানে হাতে, নাহলে কষ ভরে দিবে।
আম্মু তুমি কি করো, রুটি বানাচ্ছ? আজকে কিন্তু রুটি বানায় আমারে খাওয়ানো লাগবো, বুঝছো? তুমি দেখবো যে কেমন কাজে রয়েছো, বুঝতে পারছো? হ্যাঁ এদিকে তাকাও, তুমি আমার জন্য আজকে দুইটা রুটি বানাবো, হ্যাঁ ঠিক আছে?
আমি আটা আগে থেকে মাখায় রাখছি আর ও এমন করতেছে।
দুইটা রুটি বানাবো আমার জন্য, ওকে? আমরা শুধুমাত্র যে কোষগুলো আছে কোষগুলো নেওয়া হয়, কোষ আর আটি, তাই না?
হ্যাঁ,
আজকে আমার মেয়ে আমার জন্য রুটি বানাচ্ছে। আম্মু আমার জন্য কয়টা রুটি বানাবা?
একটা, দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা, আটটা, নয়, ছয়টা।
একটা, আটটা, পাঁচটা, ছয়টা। হ্যাঁ এ কেমনে গুনলা? আম্মু কেমনে গুনলা এটা?
কি
আটটা, পাঁচটা, ছয়টা হয়ে গেছে? গুড। দেখছেন আমার মেয়ে কত সুন্দর করে রুটি ই করছে, গোল করতেছে। আজকে কিন্তু আমার জন্য 8টা, 5টা, 6টা রুটি বানাবো, হ্যাঁ আমি কিন্তু খাবো, ঠিক আছে?
এই তো পরিষ্কার করা শেষ। আমি এইটুকু আজকে রান্না করব, এইটুকু আরেকদিন রান্না করি।
তোমার হাতের কি অবস্থা? তেল ভালো করে দাও নাই?
তেল দিয়েছি, তারপর দেখো কি অবস্থা আমার হাতে।
তোমার এই যে মুখ এর কাছ কি, এই যে
দেখছো আরো আছে?
লেগে গেছে। হ্যাঁ, এই যে আটার এই সাইডে, হ্যাঁ এই সাইডে নাই।
তুমি যদি হেল্প না করতে তাহলে আমার এগুলো এখনো কাটা হইতো না, কারণ এগুলো একা কাটা খুব কষ্ট। যারা কাঁঠালের এঁচড় খায় তারাই জানে যে কাঁঠাল পরিষ্কার করা যে কত কষ্ট। আর এগুলো কাঁচাই উঠতেই চায় না। এগুলো এখন আমি ধুয়ে নিয়ে আসি গিয়ে। পানিটা আমার ফুটে গেছে, এখন আমি কাঁঠালগুলো দিয়ে দিব। এর মধ্যে এখন আমি লবণ, হলুদ এগুলো দিয়ে দিব। আর আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এর মধ্যে ব্যবহার করব। আমি ঝালের মানে মরিচের গুঁড়ো ব্যবহার করব না, আমি এটা কাঁচামরিচ দিয়েই খাই। যার যেভাবে পছন্দ খেতে পারেন, কেউ ইচ্ছে করলে গুঁড়ো মরিচও দিতে পারেন। আমি আগে কাঁচামরিচগুলো সব দিয়ে নিলাম, পেঁয়াজ রসুনগুলো সব দিয়ে দিলাম। হলুদটা আমি আরেকটু পরে দিব, কারণ এগুলো দেওয়ার পরে একটু যখন ফুটে উঠবে তারপর আমি হলুদটা দিব। এভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর কাঁঠালটা এরকম আঠা আঠা হয়ে যাবে, তখন নামিয়ে নিতে হবে। নামিয়ে নেওয়ার পরে তেলে দিতে হবে। এখন আমি নামিয়ে নিব।
তেলের মধ্যে এখন পেঁয়াজ আর রসুন কাটা দিয়ে দিব। এখন আমি একটু এর মধ্যে আস্ত জিরে দিয়ে দিব। যখন পেঁয়াজ আর রসুনের কালারটা একটু লালচে মতো হয়ে যাবে তখন আমি কাঁঠালটা ঢেলে দিব। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর আমি নামিয়ে নেব। এখন আমি দেখে নিব যে পরিমাণ মতো লবণ হয়েছে কিনা। আমি আরেকটু লবণ দিব, আমার একটু কম হয়েছে। আমার এটা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব।
কেমন হয়েছে অনেস্টলি বলবেন যে এসবটা কেমন লাগছে?
আচ্ছা, আরে গরম তো।
গরম আছে, হালকা গরম আছে।
হ্যাঁ,
দর্শকদের অনেস্টলি কইবেন, হ্যাঁ কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
মামুনি কি খাচ্ছ?
ঘুমের থেকে উঠছে ও, রুটি খাইতেছে।
আলহামদুলিল্লাহ, আমাদের যে এসোর কাঁঠালের সেটা রান্না হয়ে গেছে, এই যে রুটি হয়ে গেছে। এখন আমাদের খাওয়ার পালা, খেয়ে টেস্ট কেমন হয়েছে অনেস্টলি আমি জানাবো আপনাদের। কাঁঠালের এসোরের কালারটুকু দেখুন, এটা মাখা মাখা কালারের সাথে রুটির অন্যরকম একটা স্বাদ।
আম্মু খাবা এঁচড়?
বিসমিল্লাহির রহমানির রহিম।
কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে।
আম্মু একটু খেয়ে দেখো, সত্যি অনেক ভালো হয়েছে। আপনারা বাসায় এভাবে কাঁঠালের এঁচড় রান্না করে খেয়ে দেখবেন, সত্যি অনেক ভালো লাগে। আমাদের কাছেও ভালো লেগেছে, আর আমরা সবসময় এভাবে খাই কাঁঠাল। আপনারাও একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।